গল্লার বাঁধ ছিল, মুখে ছিল, গল্লা মুখে বাঁধটা বাঁধার পরে ইন্ডিয়ারা কি করছে, এখানে কোনো খাল ছিল না, এখানে নতুন করে আরো একটা খাল করে দিচ্ছে। এখানে শত শত হাজার হাজার ফ্যামিলি আছে, এই ফ্যামিলিগুলোর পরবর্তীতে কি হবে? এখানে যে জায়গায় কোনো খাল ছিল না, ওরা নিজে ইচ্ছে করে Bangladesh এর সীমানার মধ্যে আইসা ওরা ইচ্ছাকৃতভাবে বিএসএফ আইসা ওরা নিয়ে আইসা আমাদের এখানে একটা খাল কাইটা দিছে। এখানে বিএসএফ আসছে, বিএসএফ এ কোনো কিছু বলে না এখানে, এবং এলাকাবাসীরা এখানে বিজিবি এ বিষয়ে কোনো কিছু বলে নাই।
বিজিবি বলে নাই,
এবং এলাকাবাসীরা যখন বাধা দিতে গেছে, বিজিবি উল্টে এলাকাবাসীকে এখান থেকে দূরে দিছে। এটার পিছনে আসলে হাইকমান্ডের একটা অবশ্যই অফিসিয়াল চুক্তি না থাকলেও আনঅফিসিয়াল একটা চুক্তি হলেও আছে, না হলে কিভাবে ইন্ডিয়ার লোকজন আইসা এখানে, ইন্ডিয়ার বিএসএফ আইসা এসকোয়ার নিয়ে এসে Bangladesh এর মধ্যে কিভাবে কাটতে পারে?
Bangladesh এ কাটে দিচ্ছে
এটা ওদের আবার সাহস দিছে কে? আমরা এখানে হাজার হাজার লোকজন, ভাই হাজারের কাছাকাছি হবে আমরা জড়িত হয়েছি ওদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার জন্য, কিন্তু আমাদের বিডিআর উল্টা আমাদেরকে এখান থেকে ধাওয়া করে দিছে।
গ্রামে
এখানে অবশ্যই Bangladesh হাইকমান্ড জড়িত আছে, না হলে কিভাবে এগুলো হতে পারে? আমরা এখানে যে এত কোটি টাকা খরচ করে যে বান করছে, আমাদের বানের আর লাভটা কি রইলো? এখানে তো কোনো ভিত্তি নেই, এটা তো ভিত্তি ছাড়া একটা কাজ কারবার ওদের কাহিনী, এটাই আমার বলা।
নিচে নামা
এখন আমার কথা হচ্ছে এই খালটা যেভাবে হোক এটা বন্ধ করতে হবে।
মনে করে।
এটা Bangladesh হাইকমান্ড, Bangladesh সরকার যেভাবে হোক এটার প্রতি একটা উদ্যোগ নিতে হবে। এটা আমাদের ফেনীবাসী সবার জন্য খুব ভয়াবহ পরিস্থিতি নিয়ে আসবে এই খালটা। 2024।
ওকে, ঠিক আছে, হবে।